নমস্কার বন্ধুরা বিপদের মহাবিপদ এবার প্রবল নিয়ে বিধ্বংসী আকার ধারণ করে বাংলার তুমুল ধ্বংসলীলা চালাতে এগিয়ে আসছে ভয়ঙ্কর ঘূর্ণিঝড় রিমাল ঘূর্ণিঝড়কে কেন্দ্র করে বর্তমানে বাংলা সমস্ত সাধারণ মানুষের মধ্যেই একটি বড়সড় ভয়ের আশঙ্কা লক্ষ্য করা যাচ্ছে এর কারণে আবহাওয়াবিদরা জানিয়েছেন গত কুড়ি থেকে তিরিশ বছরের রেকর্ড ভেঙে এই ঘূর্ণিঝড় কিন্তু তুমুল ক্ষয়ক্ষতি করবে বাংলার উপকূলবর্তী জেলাগুলিতে যার গতিবেগ ঘণ্টায় প্রায় একশো থেকে দুশো কিলোমিটার পর্যন্ত হতে পারে এর ফলে কী রকম ক্ষয়ক্ষতি হবে তা আপনারা আন্দাজও করতে পারবেন না তো বন্ধুরা আমরা এখন দেখে নেব এই ঘূর্ণিঝড় রিমাল কখন কোথায় তৈরি হবে কোন উপকূলে আঁচড়ে পড়তে চলেছে যখন ঘূর্ণিঝড়টি উপকূলে আঁচড়ে পড়বে তখন এর প্রভাবে কোন কোন জেলাগুলিতে হবে সব থেকে বেশি ক্ষয়ক্ষতি এবং কোন কোন জেলাগুলিতে বিশেষ করে রয়েছে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা তো এই সমস্ত বিষয়গুলিকে কেন্দ্র করে যে গুরুত্বপূর্ণ তথ্যটি চলে এসেছে তো তাই কিন্তু আমি আজকে আপনাদেরকে জানিয়ে দেব। এই ভিডিওটির মাধ্যমে বিস্তারিত জানতে হলে অবশ্যই ভিডিওটিকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অল করে রেখে দেবেন তাহলে চলুন ভিডিওটি শুরু করা যাক বর্তমানে বঙ্গোপসাগরের গভীর থেকে অতি গভীর নিম্নচাপ সৃষ্টি হয়েছে যা কি না সময়ের সাথে সাথে কিন্তু প্রবল শক্তি সঞ্চয়ের মাধ্যমে ঘূর্ণিঝড়ের রূপ নেবে আবহাওয়াবিদরা জানিয়েছেন আগামী আটচল্লিশ ঘন্টার মধ্যে ঘূর্ণিঝড়টি কিন্তু তার সম্পূর্ণ ভয়ঙ্কর রূপ ধারণ করে ফেলবে প্রাথমিক অনুমান অনুযায়ী এই ঘূর্ণিঝড়টি পশ্চিমবঙ্গ নয়তো বাংলাদেশের উপকূলবর্তী এলাকাতে আঁচড়ে পড়তে পারে যার ফলে তিন থেকে চার দিন পর্যন্ত বাংলার জেলাগুলিতে চলবে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত ভয়ঙ্কর ঝড়ের দমকা হাওয়ার জোরে উপকূলবর্তী এলাকাতে হতে পারে বিশাল ক্ষয়ক্ষতি সমুদ্রের প্রবল জল চাষের জেরে মৎস্যজীবীদের সমুদ্রে যেতে নিষেধ করা হয়েছে এবং উপকূলবর্তী অঞ্চলে তৈরি হতে পারে বন্যার পরিস্থিতি তাই এই সময় আপনারা ভয় না পেয়ে অত্যন্ত সতর্ক থাকবেন এবং ঘূর্ণিঝড়ের পরবর্তী আপডেট পেতে হলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অল করে রেখে দেবেন